ও ফ্রিলা সিয়াম কি করলে রোজা ভেঙে যায় কজেস দ্যাখ মে কিউ ফ্যাস্টিং নাল এম্পয়েড যেই গাছগুলো আপনার রোজাকে নাল এম্পয়েড করে দেয় কী করলে রোজা ভেঙে যায় এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে শ্রিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কী করলে রোজা মানে রোজার সংজ্ঞা হচ্ছে আসম ওয়াল ইনস্যা আনিল আইনিল আখিলি ওয়া সুরভি ওয়াল জিমাই আই থুলু আর ইফাজেরি এলা অরু বিশ্বামসী মানিয়া রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে এলা অরু বিশাম মানে সানসেট পর্যন্ত অস্ত পর্যন্ত মানিয়া নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ফিজিক্যাল ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই সংখ্যা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইনটিভিসিতে গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কী কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরও কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকালবেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে খেয়েছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবস্থা কেউ করে না কি বলে পানির এটা হয়ে যায় তাও প্রথম এক দুই দিন রোজায় প্রথম একদিন দিন সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তার রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা কিন্তু ক্লিয়ার দুই নাম্বার ড্রিঙ্কিং ইন্টেনশনাল যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজবেন্ড ওয়াইফ দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙার চেয়ে বড় স্পর্ধা হতে পারে কারণ এই রোজা রাখাটা কি আমাদের আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাপ দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাপড়া দিতে হবে কাপড়া হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের টা রাখতে তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাপ্পারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাপ্পারা দুই মাস ষাটটা রোজা রাখা ষাট জিরো খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এর জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন একষট্টিটা রাখার পরেও রমাদানের যে রোজা এটা কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শোনেন সহিবু হারিফি এক সাহাবি দৌড়ে এসে রাসুল ইসলামকে বলতেছে ইয়া আল্লাহ হালাকু ইয়া রাসুলাল্লাহ খেয়াল রাসুল আমি তো শেষ সাহাবি বলতে সে আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুলাম বললেন ওমা আহলাক তুমি কেন কি কি সমস্যা হালাক তুই রাসুল্লাহ লিটারাল মিনিং হচ্ছে রাসুল্লাহ আমি তো ধ্বংস হয়ে গেলাম রাসুল্লাহ কি হয়েছে কীভাবে ধ্বংস হয়ে গেলাম তো সাহাবী বললেন ওয়াকা আতু আলাম রা আতি ফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারফোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে গেছিল আমার বাসা এবার রাসুল্লাহ ইসলাম বললেন হালতাজি তুমা কাকি তো রাখাবা তুমি কি একটা দাস আজাদ করতে পারবে কাফফারার মূল বিধান হচ্ছে দাস আজাদ করা অথবা ষাঠ্যে রোজা রাখা অথবা জনকে খাওয়ানো ওকে দাসদ সায়েসাম বলতেছে তুমি কি একটা দাস আজাদ করতে পারবে উনি বললো না আমার তো এই সক্ষমতা নাই আমি পারবো না দাফুত সায়েসাম বললেন বা হালতা আস্তাসি এখন আন তাফসুম আসা র হয়নি মুছা চাবি আইন তাহলে টানা ষাট দিন রোজা রাখতে পারবে লাইন এটাও আমি পারবো ষাট দিন রোজা রাখা আমার সম্ভব এরপর বললেন ষাট জনকে খাবার খাওয়াইতে পারবে বলতেছে না এটাও না কোনোটা এসে পারবেন এবার উনি বসে রইলাম হঠাৎ করে কাছে এক ঝুড়ি খেজুর বললেন সেই লোক কোথায় যে কিছুই করতে পারবে না ডাক এবার আসলেন রাসুল বললেন তুমি দাস আদাত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবা না ষাট দিনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ছুরি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহর রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই উনি বললেন ফামা বাইনা লাভা চাই হ্যাঁ আহলু বাইতিন আহ ইলাই হিমিন্না ইয়ারাসুল আল্লাহ এই মদিনায় আমার চেয়ে গরিব মানে এটার প্রতি মুখাপেক্ষী আমার চেয়ে বেশি কেউ আর না হাসতেন না দেহেক যেটা এটা খুব হাসতেন না তিনি স্মাইলি মুচকি হাসতেন ওটা দাঁত দেখা যায় কিন্তু এই লোকের কাণ্ড দেখে এই সাহাবি কাণ্ড দেখে রাসুল ইসলাম হাসিয়ার রাখতে

তো এই মজার হাদিসটা এই কাফারা রিলেটেড হাদিসের মধ্যে এসছে তো যদি আপনি ভুল করে আপনি যদি ইন্টেনশনালি ইচ্ছা করে যদি রোজা ভেঙে ফেলেন এটা কিন্তু বড্ড ভালো এটার জন্য আপনার কাফওয়ারা হবে রোজা রাখতে হবে এটা যদি না পারেন ষাট জনকে খাওয়াতে হবে কোনোটাই তো সহজ না কি বলেন অনেক ব্যয় সাপেক্ষে গেল তিনটা গেল আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে তবে অনিচ্ছার সাথে বমি আসলে রোজা ভাঙে ক্লিয়ার রাসুলাম বলেছেন মান দারা আহুল কৈউ তাই গলা বাহু ফালাইসে কাদা কেউ যদি অনিচ্ছাকৃত ভূমি আসে কাজা করা লাগবে না আমার ইস্তা কেউ যদি ইচ্ছা করে ভূমি করে আমদান ফালিয়া দেশের জন্য সেটা যাবে কাজা করা পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা না মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন্ট আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা থাকে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি আমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে যদি এটাতে এই ওটাতে এটা তো ধুয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিক্যাল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় তো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেট ওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখবেন কিছুক্ষণ পরে গলা একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে রোজা ভেঙে যাবে নাকের ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি স্তেন